তো ফার্স্টে হচ্ছে আমরা ঘর্ষণ বল, এবং তার আগে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে লব্ধি বল আসলে কি। সো ফার্স্ট আমাদের জানতে হবে লব্ধি বল, লব্ধি বল, লব্ধি বল এবং এটাকে আমরা কার্যকর বল বলতে পারি, কার্যকর বল। লব্ধি বল বা কার্যকর বল কখন ক্রিয়েট হয় সেটাকে বুঝতে হবে। সিম্পল কথা, কোনো বস্তুর উপর যখন একই সময় একাধিক বল কাজ করবে তখন ওই নতুন একটা বল সৃষ্টি হয়, সেই বলটাকে আমরা বলি হচ্ছে কি লব্ধি বল বা কার্যকর বল। ফর এক্সাম্পল ধরো এইটা একটা বস্তু, এই বস্তুটাকে এদিক থেকে কেউ টানতেছে দশ নিউটন বলে, ওকে, আর এদিক থেকে কেউ টানতেছে পাঁচ নিউটন বলে। সেম আরেকটা সিনারিও চিন্তা করো, এদিক থেকে কেউ টানতেছে দশ নিউটন বলে, সেম আবার একই দিকে কেউ টানতেছে পাঁচ নিউটন বলে। তাহলে দুই ক্ষেত্রেই বস্তুর উপর কিন্তু একাধিক ফোর্স অ্যাক্টিভ আছে, এখানে দুইটা, এখানেও কয়টা, দুইটা। বাট তাহলে এখন এখানে অবশ্যই কি আসবে, লব্ধি বল আসবে বা কার্যকর বল আসবে, ঠিক আছে। সেম এখানেও কি আসবে, লব্ধি বল আসবে বা কার্যকর বল আসবে। তাহলে এক্ষেত্রে লব্ধি বল বা কার্যকর বলটা আমরা হিসাব করবো হচ্ছে লব্ধি বল ইকুয়াল টু, এক্ষেত্রে দেখো দুইটা কিন্তু বিপরীত দিকে, দুইটা কিন্তু বিপরীত দিকে, এটা যে দিকে এটা তার উল্টা দিকে। যদি বিপরীত হয় সেক্ষেত্রে আমরা কি করব, দুটো বিয়োগ করে দিব ভেক্টরের নিয়ম অনুযায়ী। তাহলে লব্ধি বল হবে কি, যদি বিপরীত দিকে থাকে আমরা জাস্ট কি করব, দুটাকে বিয়োগ করে দিব। আমি একটু এখানে লিখে দিচ্ছি যে দিক যদি বিপরীত হয়, দিক যদি বিপরীত হয় সেক্ষেত্রে আমরা করব যোগ এবং সরি বিয়োগ, আর দিক যদি একই হয় সেক্ষেত্রে আমরা করব হচ্ছে যোগ। ওকে, সো এই জিনিসটা একটু মাথায় রাখবা, আর কোনো কিছু জানার দরকার নেই। তাহলে এক্ষেত্রে দেখো দিক যেহেতু বিপরীত, এটা আর এটা তার উল্টা দিকে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে এই বলটাকে আমরা বলি, ধরো এটা হচ্ছে টেন নিউটন মাইনাস এই বলটা কত হবে পাঁচ নিউটন, পাঁচ নিউটন। তাহলে কত এখানে হচ্ছে পাঁচ নিউটন হচ্ছে আমার লব্ধি বল, এবং এই পাঁচ নিউটন বল নিয়ে সে হচ্ছে এই দিকে গতিশীল হবে, ঠিক আছে। আচ্ছা, বস্তু সবসময় ত্বরণ কাজ করবে কোন দিকে, লব্ধি বলের দিকে, এটা মাথায় রাখবা, ত্বরণ কাজ করবে কোন দিকে, লব্ধি বলের দিকে। এরপরে এখানে যদি আমরা একটু দেখি, এখানে এই দশ নিউটন যেদিকে কাজ করতেছে পাঁচ নিউটন কিন্তু সেম একই ডিরেকশনে কাজ করতেছে, তার মানে এই ক্ষেত্রে লব্ধি বলটা হবে, এই ক্ষেত্রে লব্ধি বলটা হবে হচ্ছে জাস্ট দুটো যোগ করে দাও, যেহেতু একই ডিরেকশনে কাজ করতেছে, ফিফটিন নিউটন, ঠিক আছে। তো আশা করি লব্ধি বল বা কার্যকর বল কিভাবে বের করতে হয় এটা তোমরা বুঝে গেছো। আচ্ছা, সো এখানে একটা জিনিস তোমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে লব্ধি বল অথবা কার্যকর বল equal to always M A. লব্ধি বল বা কার্যকর বল is equal to always কি এম এ, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে, অলওয়েজ এম এ। আচ্ছা, তো আমরা আস্তে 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 মেইন কনসেপ্টে চলে যাচ্ছি, অর্থাৎ ঘর্ষণ বলে চলে যাচ্ছি। তো আমরা এখন মেইন কনসেপ্ট অর্থাৎ ঘর্ষণ বলের আলোচনায় চলে যাচ্ছি। তো দেখো, ধরো এটা একটা বস্তু, এম ভরের বস্তু, এটা হচ্ছে এই তলের উপর রাখা আছে, ঠিক আছে? তো আমরা ধরে নিলাম যে এই তলের এবং এই বস্তু এবং এই তলের মধ্যকার যে ঘর্ষণ বল, আমরা আপাতত ঘর্ষণ বলকে এফ এস দিয়ে প্রকাশ করি। আমরা বিস্তারিত দেখব যে এফ এস কি, এফ কে কি, ঘর্ষণ বলের সূত্রগুলো কীভাবে আসে সেটা আমরা দেখব, বাট আপাতত এটা জানো। আচ্ছা, তাহলে এই বস্তুটাকে সাপোজ ধরো কেউ একজন এদিকে টানতেছে এফ নিউটন বলে, ঠিক আছে? তাহলে যেই বলে একটা বস্তুকে টানবো বা ধাক্কা দিব সেটাকে আমরা বলবো হচ্ছে কি প্রযুক্ত বল, সেটাকে আমরা বলবো কি প্রযুক্ত বল। খুব ভালো মতো বুঝছো। আচ্ছা, এখানে একটা কথা একটু জেনে রাখো যে ঘর্ষণ বল আসলে কোন দিকে কাজ করে। ঘর্ষণ বল কাজ করে হচ্ছে মেইনলি গতির বিপরীতে। কোন দিকে কাজ করবে? গতির বিপরীতে কাজ করবে, কারণ সে গতিটাকে হ্রাস করায় ফেলে, ঠিক আছে, মন্দন সৃষ্টি করে ঘর্ষণ বল। তাহলে এই তলে যে ঘর্ষণ বল, এটা কিন্তু প্রযুক্ত বলের উল্টা দিকে কাজ করবে, কারণ প্রযুক্ত বলকে সে বাধা দিতে চাইবে। তাহলে ঘর্ষণ বলটা এখানে কাজ করবে কোন দিকে? এই দিকে, উল্টা দিকে, এফ এসটা এই দিকে কাজ করবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে, ওকে ডান। এখন আরেকটা সিনারিও একটু মনে রাখো, সেটা হলো কি, নিউটনের থার্ড ল অনুসারে আমরা কি জানি? নিউটনের থার্ড ল অনুসারে জানি প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত কি আছে, প্রতিক্রিয়া আছে। তাহলে এই যে এম, এম এর কারণে গ্র্যাভিটি তলের উপর কাজ করবে না, অর্থাৎ নিচের দিকে কাজ করবে হচ্ছে এম জি। এটা কার উপর কাজ করতেছে? তলের উপর। তাহলে তলও কি সমপরিমাণ বল দিয়ে বস্তুটাকে উপরের দিকে ধাক্কা দিবে না থার্ড ল অনুসারে? তাহলে সেই ক্ষেত্রে ওই ফোর্সটার নাম দিলাম আমরা হচ্ছে আর। এবং থার্ড ল আমাদেরকে যেটা বলতেছে যে আর ইকুয়াল টু কি হবে? অলওয়েজ এম জি হবে। আর ইকুয়াল টু অলওয়েজ কি হবে? এম জি হবে। এখানে আর মানে হচ্ছে প্রতিক্রিয়া বল। ওকে, এখন আমরা একটা জিনিস দেখি, তো আমাদের এটা নিয়ে আসলে কথা নাই, এটা বাদ, যেহেতু এটা সমান এবং বিপরীত, এটা নিয়ে কথা নেই। এখন এই বস্তুর উপর এই বস্তুর উপর কয়টা ফোর্স আছে অ্যাক্টিভ আছে বলো? একটা হচ্ছে প্রযুক্ত বল আর একটা হচ্ছে এফ এস, দুইটা। তাহলে অবশ্যই অবশ্যই এখানে কি আসবে? লব্ধি বল আসবে। তাহলে এখান থেকে লব্ধি বলটা যদি আমরা ক্যালকুলেট করি, লব্ধি বল, তাহলে লব্ধি কার্যকর বল বলি এটাকে, লব্ধি কার্যকর বল ইকুয়াল টু, সো বলো কি হবে? দুইটা যদি বিপরীত দিকে আসে, বিপরীত দিকে থাকলে কি করব? মাইনাস করে দিব। তার মানে আমরা এখান থেকে মাইনাস করতে পারি যে প্রযুক্ত বল, প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল, প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। এইটাই হচ্ছে মূলত ঘর্ষণ রিলেটেড যত অঙ্ক আছে সবগুলোর জন্য এই একটাই সূত্র।
ঘর্ষণ রিলেটেড যত অঙ্ক আছে সবগুলোর জন্য এই একটাই সূত্র। ওকে, আচ্ছা এখন আসি আমরা, আমরা যে বললাম যে এফ এস আর একটা হচ্ছে কি এফ কে, দুইটাই কিন্তু ঘর্ষণ বল। এটা হচ্ছে ফ্রিকশন, সরি স্ট্যাটিক ফ্রিকশন, আর একটা হচ্ছে কাইনেটিক ফ্রিকশন, মানে একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ আর একটা হচ্ছে গতীয় ঘর্ষণ। তো মেইনলি তোমাদের সিলেবাসে আসলে অত ডিটেলস এটা আলোচনাই নেই, তার মানে আমরা জাস্ট এখানে ঘর্ষণ বল বলতে এফ এস কেই বুঝবো, ঠিক আছে। আচ্ছা এখন এফ এস এর একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে মিউ আর, ঠিক আছে। তো এইখানে এই নিউটা হচ্ছে কি ঘর্ষণ গুণাঙ্ক, নিউটা কি ঘর্ষণ গুণাঙ্ক, নিউটা হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক, আর আর মানে হচ্ছে আমরা একটু আগে দেখলাম আর ইকুয়াল টু কি হবে, এম জি হবে। তাহলে এই সূত্রটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। তাহলে এই পুরো টপিকটাতে জাস্ট দুইটা ফর্মুলা, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। তুমি যদি জাস্ট এই দুইটা সূত্র জানো, তোমার এই টপিকের যত ম্যাথ আছে তুমি সবগুলো ইজিলি সলভ করে ফেলতে পারবা। কীভাবে সলভ করতে পারি আমরা এগুলোই দেখবো এখন একের পর এক। ঘর্ষণ বলের যে উদ্দীপকগুলো থাকবে এই উদ্দীপকগুলোকে চিত্রে কীভাবে উপস্থাপন করব, কারণ চিত্র যদি তুমি ঠিকঠাক মতো আঁকতে না পারো তাহলে ম্যাথ কিন্তু করতে গিয়ে তোমার হিমশিম খাইতে হবে। তো চিত্রটা আমি একটু বুঝাই দিচ্ছি, খুবই শর্ট টাইমে আমি বুঝাই দিব। সাপোজ ধরো তুমি একটা বস্তুকে বল প্রয়োগ করতেছো, ধাক্কা দিচ্ছ, তাহলে বস্তুটাকে ধাক্কা দিলা এবং একটা সময় পরে তুমি ধাক্কাটা অপসারণ করছো, তাহলে ওই বস্তুটা কি সাথে সাথে থেমে যাবে? কখনোই থামবে না। নিউটনের ফার্স্ট ল, মানে এই অধ্যায়ের প্রথম সূত্র থেকে তোমরা এটা জানো যে জড়তা নামক একটা ধর্ম আছে, যে ধর্মের কারণে বস্তু মানে তুমি ধাক্কা দেওয়ার পরে ওটা ধাক্কা স্টপ করার পরে ও সাথে সাথে থামবে না, একটু দূরে গিয়ে থামবে জড়তার কারণে, ঠিক না? যেমনটা আমরা কি দেখি দৌড় প্রতিযোগিতা যখন হয়, দৌড়বিদ যখন দৌড়ায় চলে যায়, ফিনিশিং লাইনে গিয়ে টাচ করার পরে ও কি সাথে সাথে থামতে পারে? পারে না তো, ও জড়তার কারণে আরো সামনে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এগুলো তো বিস্তারিত আলোচনা আমাদের মানে থিওরি ক্লাসে আছে, সো আমরা তো ওইখানে যাচ্ছি না, আমরা হচ্ছে ম্যাথ কীভাবে করতে হবে সেটা দেখব। আচ্ছা, তো চিত্রে উপস্থাপন মেইনলি হচ্ছে এই ঘর্ষণ রিলেটেড যত অঙ্ক আছে মেইনলি এটাকে দুইটা পার্ট থাকে এই অঙ্কের মধ্যে, দুইটা পার্ট, একটা হচ্ছে সমত্বরণ আর একটা হচ্ছে কি সমমন্দন। তোমাকে এখানে আমি একটা কথা লিখে দিই যে বল থাকবে যতক্ষণ, বল থাকবে যতক্ষণ, বল থাকবে যতক্ষণ, ত্বরণ থাকবে ততক্ষণ, ত্বরণ থাকবে ততক্ষণ। এই কথাটা একটু মাথায় রাখো, এই কথাটা একটু মাথায় রেখো, এই কথাটা আমাদের অনেক কাজে লাগবে আজকের অঙ্ক করতে গিয়ে, ঠিক আছে? তাহলে আমরা ঘর্ষণ রিলেটেড যত অঙ্ক থাকবে সেই অঙ্কগুলোতে ম্যাক্সিমাম যেটা করা হয়, প্রথম কিছু সময় বল প্রয়োগ করা হয়, তার মানে যতক্ষণ বল প্রয়োগ করব ততক্ষণ তার বেগ বাড়বে, সমত্বরণে চলবে। এরপরে যখন আমি বল প্রয়োগ করে স্টপ করে দিব তখন সে একটু দূরে গিয়ে থেমে যাবে, মানে মন্দন হবে আর কি, ঘর্ষণ বলের কারণে একটু দূরে গিয়ে থেমে যাবে। তার মানে আমরা দেখলাম প্রথম যে অংশ সেখানে কিন্তু সমত্বরণ হবে, দ্বিতীয় অংশে কিন্তু কি হবে? সমমন্দন হবে। তাহলে ঘর্ষণ রিলেটেড যত অঙ্ক আছে সবগুলোতে দুইটা পার্ট। কয়টা পার্ট? দুইটা পার্ট। কি কি বললাম? একটা হচ্ছে সমত্বরণ, প্রথমটা হচ্ছে কি সমত্বরণ, এরপরে দ্বিতীয় অংশটা কি মন্দন হবে, দ্বিতীয় অংশটা কি হবে? মন্দন হবে। সো আমি একটা রিয়েল এক্সাম্পল নিচ্ছি, নিয়ে তোমাদেরকে বুঝাই, আশা করি আরও ক্লিয়ার হবে তোমাদের জিনিসটা, ঠিক আছে? হচ্ছে একদম ফার্স্ট কোশ্চেনে চলে আসছে। সো প্রথমটা একটু মনোযোগ দিয়ে দেখো, এরপরে সবগুলো তোমরা পারবা, একটা পারলে এই টপিকের সবগুলো অঙ্ক পারা যাবে, ঠিক আছে? সো আমরা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশটা পিক করলাম। দেখো বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশটা মূলত দুই হাজার কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ থেকে কপি করছিল জাস্ট, ঠিক আছে? এই জন্য প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো যদি তোমাদের জানা থাকে, ভালোভাবে প্র্যাকটিস করা থাকে, দেন তোমরা পরীক্ষার ক্ষেত্রে যেটা কয় কি হুবহু মানগুলো চেঞ্জ করে কিন্তু কোয়েশ্চেন রিপিট হয়, এটা প্রমাণ কিন্তু এখানে আছে। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সেম কোয়েশ্চেনটা বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশে আইসা কী হয়েছে? রিপিট হয়েছে। Okay fine. So আমরা এখন যেটা করব, আগে এটাকে চিত্রে উপস্থাপন করার চেষ্টা করি। আমি তোমাদেরকে বলছিলাম যে এখানে চিত্রগুলো কয়টা অংশ হবে? দুইটা অংশ হবে। সো ফার্স্টে একটু দেখি আমরা। আচ্ছা, এই লেখাটা আমি একটু ইরেজ করে দিলাম, তাহলে এই কথা মাথায় রাখবা আর কি, যে বল থাকবে যতক্ষণ ত্বরণও থাকবে ততক্ষণ, সিম্পল জিনিস। আচ্ছা, এখন আসি, এখানে বলছে বারো কেজি ভরের একটা স্থির বস্তুকে, তাহলে ধরো এটা হচ্ছে একটা বস্তু যার ভর হচ্ছে কত? বারো কেজি। আচ্ছা, স্থির বস্তু, তার মানে তার আদিবেগ কত হবে? জিরো হবে। এইটাকে বত্রিশশো মিটার দূরে অবস্থিত একটা গর্তে ফেলার উদ্দেশ্যে, তাহলে ধরো এখান থেকে এই পর্যন্ত এই ডিস্টেন্সটা এটা হচ্ছে কত? বত্রিশশো মিটার, এবং এখানে একটা গর্ত আছে। আমি চাচ্ছি ওরে এই গর্তে ফেলার জন্য, আমি চাচ্ছি কই ফেলার জন্য? এই গর্তে ফেলার জন্য, ঠিক আছে? আচ্ছা, তো এখন এটা তো স্থির, এটা তো আর নিজে নিজে ওই গর্তে গিয়ে পড়বে না নাকি, তোমাকে ধাক্কা দিতে হবে। তাহলে আমরা এখান থেকে বাহ্যিক বল অ্যাপ্লাই করলাম, সেই বলটার মান কত? বলের মান হচ্ছে পঞ্চাশ নিউটন। তাহলে এখানে পঞ্চাশ নিউটন বল আমি এটাকে ধাক্কা দিলাম। তাহলে যখন আমি ধাক্কা দিলাম এটা গতিশীল হওয়া শুরু করবে, মানে মন্দন হওয়া, সরি ত্বরণ হওয়া শুরু করবে। তাহলে এই বলটা কাজ করছে কতক্ষণ? আট সেকেন্ড। আট সেকেন্ড পরে আমি কি করলাম, বলটাকে এই ধাক্কা দেওয়া বন্ধ করে দিছি। কথা বুঝতে পারছি? তাহলে ধরলাম আট সেকেন্ডে বস্তুটা এখান থেকে এই পর্যন্ত আসছে, তার মানে এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে এই পর্যন্ত, যেহেতু এখান থেকে এই পর্যন্ত বল ক্রিয়া করছে, তাহলে এটা কি সমত্বরণ হবে, তাই কি না? আচ্ছা, আমি তো বলছিলাম একটু আগে যে বল থাকবে যতক্ষণ ত্বরণ থাকবে ততক্ষণ। তাহলে এখানে টাইম হচ্ছে কত তোমার? আট সেকেন্ড, ঠিক আছে? টাইম হচ্ছে আট সেকেন্ড, ওকে। এবং বলা হয়েছে এখানে রাস্তার যে ঘর্ষণ বল সেটা কত? দুই নিউটন। তাহলে ঘর্ষণ বলটা হচ্ছে উল্টা দিকে কাজ করবে, এফ এস, এটা একটু মাথায় রেখো। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তাহলে এই পয়েন্টে আসার পর আমি কিন্তু আর ধাক্কা দিচ্ছি না, তাহলে ধাক্কা এখানে অপসারণ করছি, এটা কি এখানে সাথে সাথে থেমে যাবে? কখনোই না, সে জড়তার কারণে আর একটু দূরে গিয়ে থামবে, ঠিক কিনা? ওকে, তাহলে এই অংশটা এখানে কিন্তু আমার প্রযুক্ত বল নাই, তাহলে প্রযুক্ত বলটা হচ্ছে কত এখানে? জিরো। তাহলে এখানে শুধুমাত্র কোন বলটা থাকবে? ঘর্ষণ বল। এখানে থাকবে অনলি ঘর্ষণ বল। তাহলে এটা কি হবে? মন্দন হবে, কারণ ঘর্ষণ বল কিন্তু ওরা একটা সময় কি করবে? থামাই ফেলবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে ঘর্ষণ বলের কারণে আমি ধরলাম এখানে আইসা তার বেগটা কত হবে? জিরো হবে। বেগটা কি হবে? জিরো হবে। ঘর্ষণ বলের কারণে মন্দন হবে এবং একটা সময় বেগ জিরো হবে, এটা সবসময় ধরে নেবেন। ওকে, সো ফার্স্টে আমাদের যে কোশ্চেন ছিল সেটা ছিল কি যে আট সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে। তাহলে আট সেকেন্ড পর বেগ আমরা তো বের করতে পারি, আট সেকেন্ড পর বেগ V equal to U plus A T. তাহলে যেহেতু তার আদি বেগ কত ছিল? জিরো ছিল, এই যে জিরো ছিল, তাহলে তার বেগ তো ইজিলি বের করা যাবে। তাহলে এখন আমরা একটু দেখি ত্বরণ। দেখো এখানে যে আট সেকেন্ড পর্যন্ত সে সমত্বরণে চলছে, এই ত্বরণটা কি এখানে আসে? নাই তো, এটা তো বের করতে হবে। তাহলে ত্বরণ বের করার যে সূত্রগুলো আমি একটু লিখিয়ে দিই তোমাদেরকে, V minus U by T, V square minus U square by two S, তারপর হচ্ছে two S by T square, A equal to M by M. এগুলো হচ্ছে ত্বরণ বের করার আমাদের সবচেয়ে জনপ্রিয় ফর্মুলা। তাহলে এখন আমাকে বলো, তাহলে ত্বরণ বের করার এই সূত্রগুলো আমাদের আছে, কিন্তু একটা জিনিস আমাকে বলো, এই বস্তুটা যখন এখান থেকে এই পর্যন্ত গেল সমত্বরণে, তখন এই বস্তুর উপর কয়টা বল কাজ করছে? দুইটা বল কাজ করছে, একটা হচ্ছে পঞ্চাশ নিউটন বল আর একটা হচ্ছে ঘর্ষণ বল, তাই কি না? তাহলে আমি কি বলছি, ঘর্ষণ বলের একটাই সূত্র, ঘর্ষণ বলের একটাই সূত্র, এই যে সূত্রটা অ্যাপ্লাই করবা। তাহলে এটা যদি আমরা অ্যাপ্লাই করি যে কার্যকর বল, কার্যকর বল ইকুয়াল টু প্রযুক্ত বল, প্রযুক্ত বল বিয়োগ ঘর্ষণ বল, ঠিক আছে? তাহলে কার্যকর বল মানে আমি কি বলছিলাম? এম এ, আর প্রযুক্ত বলটা এখানে হচ্ছে পঞ্চাশ নিউটন, আর আমার ঘর্ষণ বল দেওয়া আছে দুই নিউটন মাইনাস টু। তাহলে এ ইকুয়াল টু কত হবে? ফোরটি এইট, আর নিচে হবে বারো, কারণ ভর বারো দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে দেখলাম কি চার বারো আটচল্লিশ, তার মানে ফোর। তাহলে আমার ত্বরণ কত? ফোর। তাহলে ত্বরণ যেহেতু আমি পেয়ে গেছি, তাহলে এখানে যদি আমি বসাই দিই ফোর ইন্টু এখানে আমার সময় কত? আট, তাহলে কত হবে? চার আটে বত্রিশ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমার আট সেকেন্ড পরে ব্যাগ, অর্থাৎ এইখানের ব্যাগটা হচ্ছে thirty two metre per second. I hope বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার টেনে একটু করে দেখো, বুঝে যাবা, ঠিক আছে? ওকে, সো এটা ছিল আমাদের ফার্স্ট ম্যাথ, আশা করি এটা বুঝতে পারছো। অ্যান্ড then আমাদেরকে বলছে উদ্দেশ্য সফল হবে কিনা। আচ্ছা, ওর উদ্দেশ্য কি ছিল? ওর উদ্দেশ্য ছিল এইটাকে এই যে বত্রিশশো মিটার দূরে, এখান থেকে এই পর্যন্ত কত? বত্রিশশো মিটার, এই বত্রিশশো মিটার দূরের গর্তে ফেলা। তাহলে এখন আমাকে যেটা টেস্ট করতে হবে সেটা হচ্ছে তার মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, অর্থাৎ সমত্বরণে সে কতটুকু গেছে এবং মন্দনে সে কতটুকু গেছে, এটা বের করলে আমরা এখান থেকে যোগ করলে অ্যান্সারটা পেয়ে যাব, ঠিক আছে? ওকে, আচ্ছা ঠিক আছে। তো আমরা ফার্স্টে হচ্ছে সমত্বরণের দূরত্বটা বের করব। তাহলে সমত্বরণে আট সেকেন্ড, তাহলে আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equal to U T plus half A T square, যেহেতু তার আদিবেগ জিরো, এই অংশটা জিরো হবে। হাফ ইন্টু ত্বরণ কিন্তু আমরা অলরেডি বের করছি, সমত্বরণটা চার ছিল একটু আগে দেখলাম, টাইমটা হচ্ছে আটের উপর স্কোয়ার। সো আমরা এখান থেকে যদি হিসাব করি অ্যান্ড এটা হবে টু, দেন আট আটে চৌষট্টি, তাহলে চৌষট্টি দুগুণ হবে একশো আঠাশ মিটার। এটা হচ্ছে আট সেকেন্ডে, মানে সমত্বরণের দূরত্ব। এরপরে মন্দনের দূরত্ব, তাহলে মন্দনের দূরত্বটা বের করার জন্য আমরা আগে মন্দনটা বের করে নিব, ঠিক আছে? তাহলে মন্দনটা কেমনে বের করব, মন্দনটা কেমনে বের করবো বলো তো? মন্দন বের করবো কেমনে, কীভাবে? দেখো সেম সূত্র এখানে আবার অ্যাপ্লাই করবো, একই সূত্র, একটাই সূত্র বারবার অ্যাপ্লাই করতে হবে। তাহলে মন্দনের ক্ষেত্রে কার্যকর বল ইকুয়াল টু প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। বলো তো মন্দন যেই অংশটাতে হয়েছে এখানে কি আমি ধাক্কা দিছি? আমি তো এখানে ধাক্কা দেই নাই, তাহলে প্রযুক্ত বলটা এখানে কি হবে? জিরো হবে। তাহলে থাকবে কি শুধুমাত্র ঘর্ষণ বল। তাহলে আমরা লিখতে পারি M A equal to minus ঘর্ষণ বল, সেটা কত? দুই। তাহলে A equal to minus two by twelve. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি মাইনাস ওয়ান বাই সিক্স পাবো। ওকে, তাহলে এটা হচ্ছে আমরা কি পাইছি? মন্দন পাইছি। এখন এই মন্দনটাকে ইউজ করে আমরা দূরত্ব বের করবো। কীভাবে বের করতে পারি? যে আমরা জানি A equal to V square minus U square by two S, সুতরাং S equal to V square minus U square by two A. তাহলে এখানে মন্দনের জন্য শেষ বেগটা কত হবে? জিরো হবে। তাহলে জিরো মাইনাস এই অংশের জন্য আদিবেগ কিন্তু থার্টি টু, এই অংশের জন্য আদিবেগ কিন্তু এইটা, তাহলে থার্টি টু তার উপর স্কোয়ার, নিচে two into minus one by six. So তুমি যদি ক্যালকুলেট করো, যদি ক্যালকুলেট করো, আমি একটু দেখি এটা, তুমি পাবা হচ্ছে তিন হাজার তিন হাজার বাহাত্তর মিটার, তিন হাজার বাহাত্তর মিটার পাবা, ঠিক আছে? তাহলে আমরা তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত? মোট সমত্বরণে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে একশো আঠাশ, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে তিন হাজার বাহাত্তর মিটার। তাহলে মোট যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো কত? বত্রিশশো মিটার। তার মানে এই বস্তুটা টোটাল অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বত্রিশশো মিটার, আর বত্রিশশো মিটার দূরেই কিন্তু গর্তটা আছে, তার মানে সে গিয়ে কোথায় পড়বে? গর্তে পড়বে, ঠিক আছে? তার মানে উদ্দেশ্যটা কি হবে? সফল হবে, ঠিক আছে? ওকে, এখন হচ্ছে আমরা আরও কিছু কোশ্চেন সলভ করে দেখব যাতে করে তোমাদের এই টপিকটা একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যায়। যশোর বোর্ড দুই হাজার বাইশ, এটা একটু দেখি। সো বলছে চালের বস্তা সহ একটা ট্রলির ওজন ওয়ান নাইনটি সিক্স নিউটন, ট্রলিটিকে দুই নিউটন ঘর্ষণযুক্ত কোনো মেঝেতে দশ সেকেন্ড পঞ্চাশ মিটার দূরত্বে ঠেলে নেওয়া হয়েছে। তো পঞ্চাশ মিটার নেওয়ার পরে কি করা হয়েছে? বল অপসারণ করছে, মানে ধাক্কা দেওয়া বন্ধ করা দিয়েছে।
ফার্স্ট কোয়েশ্চেন ছিল ট্রলির উপর প্রযুক্ত বলের মান কত। সিম্পল, আমরা আগে এটা চিত্রটা একটু ড্র করি। সাপোজ ধরো এটা হচ্ছে একটা ট্রলি, যাই হোক আমি ট্রাক আঁকে ফেলি, ট্রলি তো আঁকতে পারবো না। এই হচ্ছে চালের বস্তা, বুঝছো? এটার ভর কত? One ninety six newton. So বলা হয়েছে যে এইটাকে দশ সেকেন্ড যাবত ধাক্কা মাইরা, তাহলে আমি এদিকে ধাক্কা দিলাম, তাহলে ধাক্কা দিছি কতক্ষণ? দশ সেকেন্ড। তার মানে দশ সেকেন্ড সে সমত্বরণে গেছে, বল থাকবে যতক্ষণ ত্বরণ থাকবে ততক্ষণ। তাহলে এখান থেকে এই পর্যন্ত এই অংশটা আমরা বললাম কি সমত্বরণ। কেন সমত্বরণ? কারণ এইখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার, কারণ পঞ্চাশ মিটার ধাক্কা দিয়ে নিয়ে গেছি। তাহলে এখানে টাইমটা কত? Ten second. ওকে, তাহলে এই পয়েন্টে এসে আমি ধাক্কা আর দিচ্ছি না, বল অপসারণ করছি, তাহলে ওটা কি থেমে যাবে? প্রশ্ন, থামবে না। কেন থামবে না? জড়তার কারণে সে আর একটু দূরে গিয়ে থামবে। তাহলে আর একটু দূরে গেল, ধরলাম এখানে গিয়ে থেমে গেছে, ব্যাক জিরো। তাহলে এইখানে এটা কি হবে? মন্দন হবে। এখানে কিন্তু আমার প্রযুক্ত বল জিরো, কারণ আমি বল অ্যাপ্লাই করতেছি না, শুধুমাত্র কি আছে? ঘর্ষণ বল আছে। এই অংশে কিন্তু প্রযুক্ত বলও আছে, আবার কি আছে? ঘর্ষণ বলও আছে। বুঝতে পারছি? ওকে, তো চলো প্রথম কোশ্চেনটা সলভ করি, যে ট্রলির উপর প্রযুক্ত বলের মান। তাহলে কি বলছি? সূত্র একটাই, ঘর্ষণ বলের যত অঙ্ক আছে সূত্র তো একটাই। আমরা লিখি যে কার্যকর বল ইকুয়াল টু প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। সুতরাং প্রযুক্ত বল ইকুয়াল টু কার্যকর প্লাস ঘর্ষণ বল। তাহলে কার্যকর বল মানে কি বলছিলাম? এম এ প্লাস ঘর্ষণ বল, এটা বলা আছে দুই নিউটন, দুই নিউটন। তাহলে এম এর মান কি আছে? নাই তো, কি আছে? এটা ওজন দেয়া আছে। কি দেয়া আছে? ওজন দেয়া আছে। এম এর মান কিন্তু নাই, ওজন দেয়া আছে। তাহলে ওজন থেকে W equal to M G, এখান থেকে যদি আমরা এম বের করি, সরি, তাহলে ডাব্লিউ বাই জি হবে একশো ছিয়ানব্বই বাই নাইন পয়েন্ট এইট, এটা হবে বিশ কেজি। ওকে, ত্বরণ, ত্বরণ কি আছে? নাই, ত্বরণও নাই। তাহলে ত্বরণ বের করার সূত্রগুলো তো আমরা জানি। তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে two S by T square, two into পঞ্চাশ ডিভাইডেড বাই টাইমে হচ্ছে টেন স্কোয়ার, তার মানে এখানে হবে ওয়ান। তাহলে আমরা যা যা দরকার বের করে নিলাম, বসাই দিই। এম এর মান হচ্ছে কত? বিশ, ত্বরণ হচ্ছে ওয়ান প্লাস টু, তার মানে হচ্ছে বাইশ নিউটন। তার মানে আমি এখানে বাইশ নিউটন বল প্রয়োগ করে এটাকে ধাক্কা দিয়েছিলাম, তাই না? এটা হচ্ছে আমাদের প্রথমটার অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? সো এরপরে যেটা তোমার কাছে চাইছে বল অপসারণের পর ট্রলিটি ছয়শো মিটার যাবে কিনা, মানে দূরত্বই বের করতে হবে। তাহলে বল অপসারণ করছি কোথায় আমি? এক্স্যাক্ট এই পয়েন্টে। এরপরে সে এখান থেকে এই পর্যন্ত গেছে, এই ডিস্টেন্সটা কত হবে? ছয়শো মিটার হবে কি না, এটাই তোমাকে যাচাই করতে হবে। তাহলে আমি কি বলছি, দূরত্ব বের করার জন্য এখানে আগে মন্দনটা বের করব, তারপরে মন্দন থেকে আমি কি বের করতে পারবো? ইজিলি দূরত্ব বের করতে পারবো। ঠিক আছে, সেম সিস্টেম, সবগুলো একই, একটা ভালো মতো বুঝলে সবগুলো পারবা। ওকে, আচ্ছা তো চলো এটা স্টার্ট করি। তাহলে আমার প্রযুক্ত বলটা আমি একটু এখানে লিখে নিই, কারণ এটা আমার লাগবে, টোয়েন্টি টু নিউটন। ওকে, তাহলে এটা আমরা ইরেজ করে দিলাম। ওকে, তাহলে এখন একটা জিনিস দেখি আমরা, সেটা কি, সমত্বরণের জন্য এখানে তার আদিবেগটা কত ছিল? প্রথমে তার আদিবেগ ছিল জিরো, সিম্পল। সমত্বরণে কোনো বেগ না থাকলে আদিবেগ আমরা জিরো ধরবো। তাহলে সমত্বরণে ত্বরণ মানে কি, বেগ বাড়বে। তাহলে দশ সেকেন্ড পর্যন্ত তার বেগ কিন্তু বাড়ছে। তাহলে দশ সেকেন্ড পর এই জায়গায় যখন আসলো তখন তার বেগ কত? ভি। ওই ভি এর মানটা কত এটা তো জানি না, ওটা বের করি। V equal to U plus at, এটা লাগবে। আচ্ছা, তোমরা যারা উদ্দীপক থেকে চিত্রে কীভাবে আসা লাগে এটা সম্পর্কে আরও ডিটেলসে পড়তে চাও, আমাদের ইউটিউব চ্যানেলে গতির উদ্দীপক উপস্থাপন নামে একটা সিরিজ আছে, ওটা যদি দেখো চিত্রে উপস্থাপন করা তোমার জন্য ওয়ান টুর বিষয় হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আদিবেগটা জিরো, ত্বরণটা তো আমরা বের করছিলাম, এই অংশের ত্বরণটা কত ছিল ওয়ান, এবং টাইমটা হচ্ছে দশ, তাহলে কত হবে এটা দশ মিটার পার সেকেন্ড। তাহলে এই বেটা কত হবে, এটা এই বেটা হবে দশ মিটার পার সেকেন্ড। ওকে, এবার আমাদের অঙ্ক করা স্টার্ট। আমার কিন্তু এই অংশের দূরত্বটা বের করতে হবে না, কারণ এটা আছে কত পঞ্চাশ মিটার আছে। ওকে, এটা দরকার নেই, আমাকে জাস্ট এই দূরত্বটা বের করতে হবে এবং এটা ছয়শো হবে কিনা ওইটাই যাচাই করতে বলছে। তাহলে এই অংশের জন্য সমমন্দনের জন্য আমরা সেম সূত্র অ্যাপ্লাই করবো, সূত্র একটাই। তাহলে কার্যকর বল মানে হচ্ছে প্রযুক্ত বল মাইনাস বলো ঘর্ষণ বল। তাহলে এখানে কি প্রযুক্ত বল আছে? নাই, তাহলে এটা হবে কি জিরো। তাহলে কার্যকর বল মানে হচ্ছে এম এ, আর এটা হচ্ছে মাইনাস টু, ঘর্ষণ বলটা দুই। তাহলে এ ইকুয়াল টু হবে মাইনাস টু বাই টোয়েন্টি। তাহলে এটা যদি আমরা করি মাইনাস পয়েন্ট ওয়ান হবে, বুঝছো? মাইনাস কত হবে? পয়েন্ট ওয়ান হবে। ওকে, পাইলাম। তাহলে এখন এখান থেকে দূরত্বটা বের করতে হবে। তাহলে A equal to V square U square by two S, সুতরাং S equal to V square U square by two A. তাহলে দ্বিতীয় অংশের জন্য শেষ বেগটা হবে জিরো, কারণ মন্দনের পরে সে গিয়ে থেমে যাবে। তাহলে জিরো মাইনাস দ্বিতীয় অংশের জন্য আদিবেগ হচ্ছে দশ, তাহলে টেন স্কোয়ার, তারপর হচ্ছে টু এ, এর মান কত? মাইনাস পয়েন্ট ওয়ান, তাহলে minus two into point one. So এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আমরা পাবো এটা five hundred metre. A minus A minus কাটা। তাহলে আমরা দেখলাম কি বল অপসারণের পরে যে মন্দন হয়েছে ওই মন্দন দিয়ে সে যাবে কত?
পাঁচশো মিটার। আমার কাছে কোয়েশ্চেন করছে ছয়শো মিটার যাবে কিনা, উত্তর হলো না, সে ছয়শো মিটার যাওয়ার আগেই থেমে যাবে। ঠিক আছে, তো এই পর্যন্তই আজকে। আশা করি ঘর্ষণ নিয়ে তোমাদের আর কোনো কোশ্চেন থাকবে না। তারপরেও আমাদের পেইড বেচে তো আমরা ঘর্ষণ নিয়ে আরও অ্যাডভান্স অ্যাডভান্স কোশ্চেনগুলো সলভ করব, যেগুলো সলভ করলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ ঘর্ষণ বলে। আসসালামু আলাইকুম।